সো গাইস, এই যে প্রথমেই চলে এসেছি চায়না পালের স্টুডিওতে। তবে এই স্টুডিওতে কিন্তু বেশিরভাগ কালী ঠাকুর তৈরি হচ্ছে, কালী ঠাকুর আর শীতলা ঠাকুর। শীতলা ঠাকুর একটাও এখানে রাখা আছে ওইটা। আর এই সাইডে দেখতে পাচ্ছ পুরো লাইন দিয়ে কিন্তু কালী ঠাকুর সব তৈরি হচ্ছে, আর এগুলো সব রক্ষা কালী। আর সেখানে হচ্ছে ঠাকুরের গায়ে এখন মাটি মাখানো হচ্ছে কালী ঠাকুরই। তো চলো অন্যান্য স্টুডিওগুলো দেখাই তোমাদেরকে। চলে এসেছি এখন মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। তো এখানে কিন্তু এখন সব দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, বড় বড় দুর্গা ঠাকুর। এই যে সামনেই সব রাখা আছে, একটু দেখাই। তো এইখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু কার্তিক ঠাকুর হয়েছে ছোট ছোট। আর এটা হচ্ছে নারায়ণ চন্দ্র পালের স্টুডিও, এই যে স্টুডিও। আর এই যে অনেক কার্তিক ঠাকুর হয়েছে, তোমরা এখন থেকে এসে অর্ডার দিয়ে যেতে পারো। আর এর পাশেই হচ্ছে জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে এখন।
এই যে শিল্পী হচ্ছে সুধীর কুমার পাল আর কমল পাল, দুজন শিল্পী। আর এই স্টুডিওতে কিন্তু সব এখন জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে। এই যে লাইন দিয়ে কিন্তু এখন জগদ্ধাত্রী ঠাকুর তৈরি হচ্ছে, ঠাকুরের গায়ে মাটি মাখানোর কাজ কিন্তু এখন চলছে। তো জগদ্ধাত্রী পূজা এখন কিন্তু প্রচুর দেরি আছে, তো এত আগে থেকেই কিন্তু কুমারটুলিতে জগদ্ধাত্রী ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে গেছে। চলে এসেছি এবার কুমারটুলির ছোট মূর্তির স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু সব ছোট মূর্তি তৈরি হচ্ছে। এগুলো সব হচ্ছে লক্ষ্মী গণেশের মূর্তি। এই যে রঙের কাজ চলছে কিন্তু এখন। তোমরা যদি ছোট মূর্তি নিতে চাও কুমারটুলি থেকে, তো এই স্টুডিওতে আসতে পারো। স্টুডিওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নেবে। এবার চলে এসেছি কুমারটুলির রাখাল পালের স্টুডিওতে। তো স্টুডিওর বাইরেই দেখতে পাচ্ছি দুটো বড় মূর্তি তৈরি হচ্ছে। এছাড়াও এখানে শীতলা ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, ভেতরের দিকে সব রাখা আছে। এবং এর পাশেই আছে হচ্ছে নৃসিংহ পালের স্টুডিও। এখানে কিন্তু সব গণেশ ঠাকুর তৈরি হচ্ছে, মানে বেশিরভাগই গণেশ ঠাকুর তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ এইখান থেকে লম্বা দৌড় কিন্তু সব গণেশ ঠাকুর। এছাড়াও এখানে শীতলা ঠাকুরও কিন্তু তৈরি হচ্ছে।
চলে এসেছি এখন কৃষ্ণা পালের স্টুডিওতে। এখানে কিন্তু এখন 2024-এর সব দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, প্রচুর দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। এখন খড় বাঁধার কাজ চলছে, এছাড়াও কিছু ঠাকুরের মাটি মাখানোর কাজ চলছে। এই স্টুডিওগুলোই হচ্ছে এখন সব কালী ঠাকুর তৈরি হচ্ছে, তবে বড় বড় কালী ঠাকুর কিন্তু সব এখন খড় বাঁধার কাজ চলছে, আর সবই কালী ঠাকুর। চলে এসেছি এখন অর্পিতা স্টুডিওতে এবং শিল্পী হচ্ছে সমীর পাল। এই যে এখানে সামনেই একটা বড় শীতলা ঠাকুর তৈরি হচ্ছে, এটা হচ্ছে সমীর পালের হাতে তৈরি শীতলা ঠাকুর। এছাড়াও আরেকটি শীতলা ঠাকুর আর কালী ঠাকুর তৈরি হচ্ছে, আমি দেখাচ্ছি।
এই যে এই লাইনে যতগুলো ঠাকুর আছে সব কিন্তু দুর্গা ঠাকুর। আর সামনের দিকটা অন্ধকার, ভেতরের দিকে দুটো লাইট জ্বলছে দেখা যাচ্ছে। আর এই ঠাকুরগুলোর হাইট বেশি বড় নয়, মাঝারি সাইজের। সো গাইস, তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম কুমারটুলিতে এখন ঠাকুর কীরকম তৈরি হচ্ছে অসময়।